বেঠাই আছে লাই, বেঠাই আছে। হ্যাঁ হ্যাঁ, বেঠাই থাকবে তো।
বডিটা আগে ঢুকাই দাও, বডিটা পতিত পতিত বডিটা ঢুকাই দে ওই নেচ দিক থেকে। মুখটা ঢুকাইস না, আগে বডিটা ঢুকা।
আমাদের ডিপার্টমেন্টের জিনিস আমরা বুঝে নিব, তোরা কি চেষ্টা কর।
চেঁচালে এখানে গলা ঝুলাই দিব, আগে বলে দিচ্ছি।
এই ছেলেটা থাকলে কাজ হবে আমার।
এ দুজনে ব্যাগটা ধর না, দুজনে ব্যাগটা ধর।
পেছন ধর থেকে ঢুকো।
তোমাকে পেছনে ইয়া ইয়া করো।
হ্যাঁ হ্যাঁ,
লো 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 লো।
এ মুখটা দাবা, মুখটা দাবা, মুখটা দাবা। এই মুখটা দাবা না, হাতে ধরো না, হাতে হাতে ধরে ছেড়ে।
তুমি ধরবে, তুমি ধরবে, তাহলে তুমি পেছনে
এ ভাঙ ভাঙ ভাঙ, ওটা ভালো করে ভাঙ।
কোনো খেলা ছুটলে এই মুখটা ধরো না, মুখটা ধরো না।
মুখটা ঢুকা রে।
হাতটা সের করায় রাখবি, নাহলে এমন দিবে
না না, কিছু করবে না।
আস্তে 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 আস্তে
কেন ছাড়ি না রে তুই কেলা এড়ে ছাড় না, উল্টো দিকে কেলা ধর।
এইদিকে পেছন কর, থলিটা পেছন কর না। মেলে দাও, মেলে দাও। এই ছাড়ি দিলে কিন্তু নাটাই ছুটতে পারবি না।
তুলো তুলো একটু তুলো তুলো ঝাঁটি তুলো ঝাঁটি তুলো তুলো তুলো। ঢুকে গেছে না, ভরে না, দাঁড়া ভরে না, ঘুরে গেছে।
জব
তোদিকে আসতে বললাম তোর, তাহলেই নেই কেলা। এখন আসি আর কি দেখবি?
দাদা, কি হয়েছিল এখানে ঘটনাটা?
এখানে হচ্ছে একটা বড় একটা অজগর সাপ বেরিয়েছিল, যেটা আমরা দেখলাম। তো অনেক সন্ধ্যার দিকে বেরিয়েছিল।
বলছি এইখানটা কাছে যে বড় লাইটটা দেখাচ্ছে না,
বেরানোর পরে আমরা বন দপ্তরে ফোন করেছিলাম। বন দপ্তরে ফোন করার পরে তারা বলল যে যাচ্ছি, এই করে একটু দেরি হয়ে গেছিলো।
হ্যাঁ এইখানটা কাছে পরে যাবো অমৃত যাক। অবশ্যই ইয়া এসেছে, এইখানটা কাছেও তুমি এইখানটা কাছেও।
তারপরে বিশাল বড় সাপ, সে গাছে উঠে গেছিলো সাপটা। সেই গাছে ওঠার পরে সকালে মিলে মানে সহযোগিতা করলো, সবাই মিলে ধরলো, বন দপ্তর থেকে লোক আসে। তো আসার পরে ধরে নেবে সাপটা সুস্থ অবস্থায় মানে বন দপ্তরের মানুষ নিয়ে গেল।
ভিড় জমেছিল?
ভিড় মানে প্রচুর মানুষ, এখানে পাশাপাশি গ্রাম আছে, সে তার সেইখানে তো ছিলই, আবার আমাদের মোড়া গ্রাম তার পাশেই, সেখান থেকেও প্রচুর মানুষ এসেছিলো।
আর কোথায় বেরিয়েছিল সাপ?
এটা ছোটো মোড়া গ্রাম, ঠিক মোড়া গ্রাম ঢোকার আগের যে আমাদের সাঁওতাল পাড়াটা, সেইখানটাতে।
গাছে উঠে গেছিল।
হ্যাঁ, গাছে উঠে গেছিলো, প্রথমে নিচেই ছিল, তো বন দপ্তর থেকে লোক আসতে দেরি করার জন্য মানে গাছে উঠে গেছিলো সাপটা।
আর এই এরকম সাপ দেখা গেছে আগে?
না, এরকম সাপ জীবনে দেখা যায়নি আমাদের এই এলাকাতে, যদিও আগে ছিল, সে ছোটোখাটো ছিল।
ভয় লাগছিল?
বিশাল ভয় লাগছিল প্রথমত, ঘামিয়ে গেছি আমরা, এই জন্যই তো টেনশন প্রচুর হচ্ছিলো।
আপনার নাম?
আমার নাম বিকাশ দাস, এই মোড়াগ্রামে বাড়ি।